তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট বার হচ্ছে কদিনের মধ্যেই, তোমাদের ফেব্রুয়ারি থেকে ফর্মটা ফিল আপ হবে। সেটি হচ্ছে আবগারি কনস্টেবল ASI SI নতুন ভ্যাকান্সি, ঠিক আছে? যারা এতদিন ওয়েট করেছিলে আবগারি ভ্যাকান্সির জন্য, অলরেডি চলে এসছে। তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। আমি A to Z বলে দিচ্ছি, কারণ এখন ফর্ম বার হয়নি, খুব রিসেন্টলি বার হবে যেটা আমি শুনতে পেলাম। আবগারি পুলিশ কনস্টেবল ASI এবং SI, SI এবং SI যোগ্যতা সব A to Z বলবো। আবগারি নতুন বিজ্ঞপ্তি কবে বের হতে চলেছে সেটাও বলবো। আবগারি পুলিশের মোট শূন্যপদ কত সেটাও বলবো। পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী হতে চলেছে সেটাও বলবো। পরীক্ষার সিলেবাস, হাইট, ওয়েট সব বলবো। বাংলায় পুরো সিলেবাস কী হতে চলেছে সেটাও বলবো। বিগত বছরের বাংলা প্রশ্নপত্র কী হতে চলেছে সেটাও বলবো। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা Telegram চ্যানেলে এখনও জয়েন হওনি অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও, কারণ ওখানে আমি সব নোটিশ দিয়ে দিই। দেখো, পশ্চিমবঙ্গের আবগারি দপ্তর একটি জরুরি পরিষেবা। এই দপ্তরে 2019 সালের শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল, এর আগে 2013 সালে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, অর্থাৎ মোটামুটি 5-6 বছর পর এই দপ্তরে বিজ্ঞপ্তি বের হয়। সুতরাং 2025 সালের মধ্যে আবগারি কনস্টেবল, ASI এবং SI পদের একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? আবগারি কনস্টেবল পদের আবেদন করার জন্য শুধু মাধ্যমিক পাশ হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আবগারি ASI পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ। আর SI পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। বোঝাতে পেরেছি? কনস্টেবল হলে মাধ্যমিক পাস, ASI হলে উচ্চ মাধ্যমিক পাস এবং SI হলে গ্র্যাজুয়েট লাগবে। এরপর দেখো বয়স দেখে নাও। প্রতি ক্ষেত্রে বয়স 18 থেকে 30 হওয়ার সম্ভাবনা রয়েছে। বয়স 1/1/2005 25 অনুযায়ী হিসাব করা হবে। OBC 2003 বছর বয়সে ছাড়, SC ST OBC 5 বছরের ছাড় পেয়ে যাবে। মোট শূন্যপদ কত দেখো, এখানে প্রতিটি RTI কপিতে আবগারি ডিপার্টমেন্টে মোট শূন্যপদ লক্ষ্য করা গিয়েছে। আবগারি কনস্টেবল পদে পুরুষ এবং মহিলা শূন্যপদ থাকতে চলেছে 1000-এর বেশি। এছাড়া ASI পদে 594টি এবং SI পদে 380টি শূন্যপদ আছে, ঠিক আছে। এবার দেখো আবগারি পুলিশের বিজ্ঞপ্তি কবে? আগামী 2026 সালে পশ্চিমবঙ্গের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সুতরাং আগামী বছর অর্থাৎ 2025 সালে এই বছরেই একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। প্রথমে SI এবং ASI বিজ্ঞপ্তিগুলো বের হবার সম্ভাবনা, তারপর আবগারি কনস্টেবল বের হওয়ার সম্ভাবনা রয়েছে।
তারপর রিক্রুটমেন্ট প্রসেসটা কীভাবে হয় দেখো। আবগারি কনস্টেবলের প্রিলি পরীক্ষা 100 নম্বর, 60 মিনিটের টাইম থাকবে তোমাদের হাতে, 100টা কোয়েশ্চেন থাকবে। বাংলা 50 নম্বর থাকবে, জিকে রিজনিং 50 নম্বর থাকবে। তারপর দেখো পিইটি, পিএমটি, পুরুষের হাইট হচ্ছে 167 সেমি, মহিলা 160 সেমি। পুরুষদের দৌড় হচ্ছে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে, আর মহিলাদের 400 মিটার 2 মিনিটে। তারপরে দেখো মেন পরীক্ষা 90 মিনিটে, 90 নম্বর 90 মিনিটে পরীক্ষা হবে। জিকে 30 থাকবে, ইংরেজি 30 নম্বর থাকবে, অঙ্ক 20 নম্বর থাকবে, রিজনিংয়ে 10 এবং লাস্ট 4 নম্বর ইন্টারভিউ 10 নম্বর থাকবে। তো তারপরে এখানে রিক্রুটমেন্ট প্রসেস দেখে নাও। প্রথমে তোমাদের প্রিলি পরীক্ষা হবে, বাংলা 20 নম্বর, জিকে 20, ইংলিশে 20, ঠিক আছে, অঙ্ক 20, রিজনিং 20, তারপর পিইটি পিএমটি হবে, মেন্স হবে, তারপরে ইন্টারভিউ হবে, দেন তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট। এবার আবগারি পুলিশের পরীক্ষার সিলেবাসটা দেখে নাও। এখানে আছে ভাষা, উপভাষা, বর্ণধ্বনি, প্রকৃতি, প্রত্যয়, সমচারিত, ভিন্নর্থক শব্দ, বাগধারা, সন্ধিবিচ্ছেদ, এক কথায় প্রকাশ, লিঙ্গ পরিবর্তন, কারক বিভক্তি, সমাস, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পদ পরিবর্তন, শব্দভাণ্ডার, শুদ্ধ অশুদ্ধ বাক্য, বাংলা সাহিত্যের চরিত্র স্রষ্টা, বাংলা সাহিত্যিক রচয়িতা, বাংলা সাহিত্যের নাম এবং উপনাম, বাংলা সাহিত্যের ইতিহাস। এই ছিল তোমাদের আবগারি পুলিশের সিলেবাস। তো যারা আমার কাছে কন্টিনিউয়াসলি পড়তে চাইছো অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠিও, আমি তাদেরকে হেল্প করব। ওকে, 81 59 93 60 73। আর যারা Telegram চ্যানেল এখনও জয়েন হয়নি অবশ্যই ডিসক্রিপশানে Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে যেও। আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। Thank you, all the best.